আটা দিয়ে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিন দোকানের মতো পারফেক্ট সফট ও ফ্লাফি ডোনাট, যা ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের। একবার বানানো শিখে গেলে আর দোকান থেকে বেশি দামে কিনে খেতে হবে না। আশা করছি আজকের এই সহজ ডোনাট রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ডোনাট তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আমি কোন ইস্টটা ব্যবহার করি। আমি সাফ ইনস্ট্যান্ট ইস্টটা সবসময় ইউজ করি, এটা খুবই ভালো মানের একটা ইস্ট। এটা দিয়ে নান, পাউরুটি এগুলো অনেক ভালো হয়। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি এটা শিউলিস কিচেনের দর্শকদের সাথে শেয়ার করছি যাতে করে সবাই উপকৃত হয় আর পারফেক্টভাবে যে কোনো বেকারি আইটেম বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারে। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিলে কিন্তু ডোনাটটা অনেক বেশি সফট আর ফ্লাফি হয়। এরপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ গলানো বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে তেল বা ঘিটাও ইউজ করতে পারবেন। এখন উষ্ণ গরম দুধ দিয়ে ডোটাকে তৈরি করে নিব। আর দুধটাকে অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর দুধটা এমন গরম হবে যাতে আপনি একটি আঙ্গুল চুবিয়ে রাখতে পারেন। ডোনাটের ডোটা প্রথম দিকে স্টিকি হলেও এটাকে যত ভালো করে মথে নেবেন পরে দেখবেন যেটা একদম স্মুথ হয়ে যাবে আর একদম পারফেক্ট একটা শেপে চলে আসবে। এরপর এটাকে একটা বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো গরম জায়গায় রেখে দিব এটাকে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখবেন যে ইস্টটা অ্যাক্টিভ হয়ে একদম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা ফুলে গিয়েছে। এখন আমি এটাকে হাত দিয়ে পাঞ্চ করে বাতাসটাকে বের করে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও ভালো করে মথে নিব। ডোটাকে যত ভালো করে মথে নেবেন ডোনাটগুলো কিন্তু ততটাই ভালো হবে। এরপর আমি ডোনাটের ডোটাকে দুই ভাগে কেটে নিয়ে এটাকে বড় বড় করে দুইটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না, মাঝামাঝি পুরুত্বের একটা রুটি হবে। এখন একটা ডোনাট কাটারের সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বয়ামের ঢাকনা দিয়েও কিন্তু ডোনাটগুলোকে কেটে নিতে পারেন। আর ডোনাটের শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা ছোট্ট গ্লাসের সাহায্যে মাঝখানের অংশটাকে কেটে দিচ্ছি। আর এই অতিরিক্ত কেটে নেওয়া অংশগুলোকে কিন্তু আমি ফেলে দিব না। এই অতিরিক্ত কেটে নেওয়া অংশগুলোকে দিয়েও কিন্তু আমি ডোনাট তৈরি করে নিব। ডোনাটগুলোকে কেটে নিয়ে এখন আমি ডোনাটগুলোকে একটা কাগজের উপরে রেখে দিচ্ছি, এতে করে পরে ডোনাটগুলো উঠিয়ে নিতে সুবিধা হবে। আর সবগুলো ডোনাট বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আবারও তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো কিন্তু আবারও ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এই পর্যায়েগুলোকে তেলে ভেজে নিব। আর এই জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়ে আমি এর মধ্যে ডোনাটগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে কিন্তু ডোনাটগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে খুব দ্রুতই কিন্তু কালার চলে আসবে, কিন্তু ডোনাটগুলো ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে ডোনাটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমার এখানে ডোনাটগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি ডোনাটগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি সবগুলো ডোনাট একইভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ডোনাটগুলোকে এভাবেও খেয়ে নিতে পারেন। তবে আজকে আমি ডোনাটগুলোকে কিছু চিনি আর দারচিনি গুঁড়া দিয়ে কোট করে নিব।
আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো চকলেট দিয়েও কিন্তু ডোনাটগুলোকে কোট করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু ডোনাটগুলোকে ভেজে বাহিরে রেখে তিন থেকে চার দিন সংরক্ষণ করে খেতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু এগুলোকে চিনিতে কোট করবেন না, যখন খাবেন তখন চিনিতে কোট করে নেবেন। তৈরি হয়ে গেল বাড়িতে কম খরচে আটা দিয়ে দুনিয়ার সবচেয়ে সহজ আর মজার নাস্তা ডোনাট, যা ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। আর এই ডোনাটটি কিন্তু বাহিরে বেশ চড়া দামে বিক্রি করে থাকে, তাই বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন দারুণ মজার এই নাস্তা। আর বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিলে তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।